আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে।
ভাঙড়ে আপনি ভোটে দাঁড়াচ্ছেন ISF এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন? এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি, আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। তবে আমার ভাইকে আমি বারবার রিকোয়েস্ট করছি যে পীর সাহেবদের বাড়ি থেকে আরও দু চারজনকে তোলো, তোমার একার দ্বারাই হবে না।
নওশাদ সিদ্দিকীর পাশে আছেন পীরজাদারা ফুরফুরা শরীফের।
এই না, ফুরফুরা পীর সাহেবদেরকে আরও কাছে টানতে হবে। যারা নওশাদ সিদ্দিকীর পক্ষে আছে তাদেরকে যুক্তি পরামর্শ নিয়ে কাজ করো, নেতা বাড়াও, লিডার বাড়াও। যতদিন লিডার না বাড়াবে, ফুরফুরা পীর সাহেবরা যদি ওর পাশে থাকে, মজবুত হয়ে যদি থাকে, তা আরও আগে বাড়বে। আজকে লোকসভা চলে গেল, কোনো পীর সাহেবদের সঙ্গে আলোচনা উনি করছে না। আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে। কিন্তু এইসব তো আলোচনা করতে হবে। কি গো ভাই, ভুল বলছি? আগে সব আলোচনা করতে হবে, আলোচনা করে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আমি একা, আমি একা, আমি একা, এগুলো করলে কিন্তু হবে না।
যদি আইএসএফ থেকে আপনাকে সমর্থন দেওয়া হয় কি আপনি দাঁড়াবেন কি আইএসএফ এ?
সে চিন্তা করবো, আমাদের মুরব্বীরা আছে।
টিএমসিরা বলছে আপনি টিএমসি থেকে দাঁড়াচ্ছেন ভাঙড়ে, কি বলবেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে? মিথ্যে কথা
আমার সেই শখ নেই যে আমি এক মিনিট, আমার শখ নেই যে
যে ভাইয়ের বিরুদ্ধে লড়াই করা। দাঁড়া দাঁড়া,
আমার এই শখ নেই যে আমরা ফুরফুরা পীর সাহেবরা পার্টি করি বা পার্টিবাজি করি। তবে আগামী দিন নওশাদ সিদ্দিকী যদি মনে করে, আমি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলতে পারি।
যদি ভাঙড়ে টিএমসি থেকে দাঁড় করান আপনি দাঁড়াবেন? যেভাবে প্রচার হচ্ছে টিএমসির আইডিতে।
ও প্রচার কেন শুনছো? আমার মুখের কথা শুনছো তো? প্রচার শুনলে তো হবে না। প্রচার তো এ অনেক করতে পারে, অনেক কিছু প্রচার করতে পারে, প্রচার তো শুনলে হবে না।
বাসন্তী যাবেন? রাস্তা সাইড করেছিল, এত জাম, কি বলবেন? কারা করেছিল? আপনি তো রাস্তা সাইড করলেন, তো আপনার ভাইয়ের ডাকে যে মিছিল হয়েছিল, কি বলবেন?
না, এটা ভাইয়ের ডাকে নাই। ভাইয়ের কি কোনো ঝান্ডা ছিল?
না আপনার নওশাদ বাবা, আপনি একটা পীরজাদা ডেকেছিল নওশাদ সিদ্দিকী।
না না, অ্যাকচুয়ালি আমি তো কোনো পার্টির কোনো ঝান্ডা যদি থাকতো আমি নামতাম না।
না আপনার ভাই আর কি কোনো পার্টি বিষয় না।
আমার ভাই যদি ডাকে আমি অবশ্যই রাস্তায় নেমেছি তো। আমি নওশাদের সঙ্গে কথা বললাম যে এটা কি হচ্ছে, এই গাড়ি ভাঙচুর হচ্ছে, এইগুলো কি? নওশাদ।